আসসালামু আলাইকুম। আজ আমরা দেখাবো কিভাবে ফোনের ডায়াল প্যাডে এক আজব অ্যানিমেশন কিভাবে সেট করবেন। আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে দেরি না করে আবার আমরা কাজে চলে যাব এখন সোজা। প্রথমে গুগল প্লে স্টোরে গিয়ে একটি অ্যাপ ডাউনলোড করে নেওয়া লাগবে। সোজা গুগল প্লে স্টোর ওপেন করে সার্চ বারে লিখতে হবে ফোন প্লাস। প্লাস লিঙ্কটি প্রথমে চলে আসবে কন্ট্যাক্ট অ্যান্ড কলস। আমার অলরেডি ডাউনলোড আছে, আপনি ওপেন করে নেবেন। ওপেন করে এখানে ডানে ক্লিক করুন, আবার এখানে ফার্স্ট এখানে আবার ডানে অ্যালাউ ক্লিক করুন। এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করুন। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর ব্যাকগ্রাউন্ড কলস এখানে ক্লিক করুন। এখানে অ্যানিমেশন এখানে ক্লিক করুন। এখানে হাজারো অ্যানিমেশন পেয়ে যাবেন। এখান থেকে আপনাকে ডাউনলোড ডাউনলোড করে নিতে হবে। আমি একটু একটা ডাউনলোড করে নিচ্ছি। নেট সমস্যা, একটু লোড নিচ্ছে। এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপলোড দেওয়া হবে। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়ত ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নেটের সমস্যার কারণে একটু লোডিং হচ্ছে ডাউনলোড। নেটের সমস্যা, একটু লোডিং হচ্ছে। অলরেডি ডাউনলোড কাছাকাছি হয়ে গেছে। অলরেডি আমার অ্যানিমেশনটা ডাউনলোড হয়ে গেছে। কেউ যদি আপনাকে ফোন দেয় তাহলে এই এই মতো অ্যানিমেশন দেখতে পারবেন। একটি চমৎকার অ্যানিমেশন, হাজারো অ্যানিমেশন আছে ওখানে, চাইলে আপনার ডাউনলোড করে আপনার ফোনে সেট করে রাখতে পারবেন। আপনাকে যে কেউ ফোন দিলে এভাবে অ্যানিমেশনটা শো করবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে, অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ।